গতকালকে ফেসবুকে একটা নিউজ পাই, সেই নিউজে দেখি যে বজ্রপাতের কারণে একটা গাছ দ্বিখণ্ডিত হয়ে গেছে। এবং আরও একটা নিউজ আসে, সেটা হচ্ছে স্কুলে যাওয়ার সময় তিনজন ছাত্রী বজ্রপাতের কারণে মারা যায়। এবং কিছুদিন আগে আমরা আরেকটা ভিডিও দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়, সেখানে হচ্ছে বজ্রপাতের কারণে একটা মানুষের গা দিয়ে ধোঁয়া উঠতেছে। তাহলে প্রশ্ন আসতেই পারে, মানুষের উপরে কেন বজ্রপাত পড়ে, বা এই গাছের উপরে কেন বজ্রপাত পড়ে, বা বহুতল ভবন বা বিল্ডিংয়ের উপরে কেন বজ্রপাত হয়? তা আজকে আমরা এই প্রশ্নের উত্তরটাই খুঁজব যে কেন মানুষের উপর, গাছের উপর, বিল্ডিংয়ের উপর বা উঁচু উঁচু জায়গার উপর বজ্রপাতটা হয়। তা তার আগে শুরু করার আগে আমরা জানি যে আমাদের একটা কোর্স আছে, professional electrical house wiring course. এই কোর্সে লাইটেনিং প্রোটেকশন সিস্টেম সহ, অর্থাৎ আমাদের বজ্রপাত নিরোধক দ্বন্দ্ব, যে এই দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্ব কিভাবে স্থাপন করবেন, লাগাবেন, সেট করবেন, এছাড়াও আমাদের সিসিটিভি ক্যামেরা, হাউস ওয়্যারিংয়ের কনসিল পাইপ স্থাপন পদ্ধতি, সব কিছু আমরা এই কোর্সের মাধ্যমে শিখে থাকি। এবং এই কোর্সটা আপনি চাইলে দেশের বাইরে বসে অনলাইনে করতে পারবেন, যার ক্লাস আমি সরাসরি নিয়ে থাকি, এবং ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে সরাসরি এসে করতে পারবেন। ইনশাল্লাহ আমি এতটুকু বলতেছি যে এই কোর্সটা করলে আপনি প্রপার ওয়েতে নিয়ম অনুযায়ী কাজ শিখতে পারবেন। তা আমরা দেখি যে মানুষ এবং গাছপালার উপরে কেন বজ্রপাতটা পড়ে। তা প্রথমে আমাদের দেখতে হবে যে এই বজ্রপাতটা হয় কিন্তু মেঘ থেকে। তো এই মেঘটা কিভাবে তৈরি হয়? তা যখন আমাদের গরমের মৌসুম আসে, যেটা আমরা বলি গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে যখন গরম পড়ে তখন কি হয়, আমাদের আশেপাশের পুকুর, নদী নালা থেকে কি হয়, পানিগুলা কি হয়, বাষ্প হয়, ভ্যাপার হয়, ভ্যাপার হয়ে এটা কি উপরে যায়। তো এখানে যখন নিচের সারফেসে গরম থাকে, উপরে যখন যায়, উপরের সারফেসটা থাকে কি আমাদের ঠান্ডা। তো সেখানে কি হয়, আমাদের এরকম ক্লাউড, মেঘ তৈরি হয়। তো এই যে মেঘ উপরে যে মেঘ তৈরি হচ্ছে, এখানে ক্লাউড ঠান্ডা হওয়ার ফলে এখানে কি হয়, এই মেঘের ভিতরে কিছু বরফ কণার তৈরি হয়। দেখতে পাচ্ছেন, বরফ কণার তৈরি হয়। তো এই বরফ কণার যখন বাতাস চলে, মেঘগুলো কিন্তু বাতাসের মধ্যে ভেসে ভেসে বেড়ায়, তখন একটা আরেকটার সঙ্গে কি লাগে, ঘর্ষা লাগে। ঘষা লাগলে কি হয়, আমাদের স্ট্যাটিক চার্জ, স্থির বিদ্যুৎ যেটাকে আমরা বলি, এই বিদ্যুৎ উৎপন্ন হয়। অর্থাৎ আপনি ছোটবেলায় সায়েন্স বইয়ে পড়ছেন যে কোনো একটা চিরুনি বা প্লাস্টিকের জিনিস যদি চুলে ঘষে আমরা নিয়ে আসি, তাহলে কি হয়, এখানে স্থির বিদ্যুৎ তৈরি হয়। তো অনুরূপভাবে সেম যখন মেঘের মধ্যে আমাদের কি হয়, বরফ কণাগুলো একে অপরের সঙ্গে ঘর্ষণ লাগে, তখন কি হয়, আমাদের সেখানে স্থির বিদ্যুৎ তৈরি হয়। তো এই বিদ্যুৎ থাকে হচ্ছে পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ, উভয় চার্জই থাকে এবং একটা অপরকে কিন্তু আকর্ষণ করে। তো এখানে যখন ঘষাগুলো লাগে তখন এরকম পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ এরকম এলোমেলোভাবে থাকে। তা এটা যখন আস্তে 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 আরও বাড়তে থাকে, বড় আকার ধারণ করে, তখন সেই স্ট্যাটিক চার্জটা অনেক খুব বেশি হয়ে যায়। বেশি হয়ে যাওয়ার ফলে এখানকার যে নেগেটিভ যে চার্জগুলো আছে, এই নেগেটিভ চার্জগুলো কিন্তু মেঘের নিচের দিকে, নিচের সাইডে নেগেটিভ চার্জগুলো একখানে হয়, আর পজিটিভ চার্জগুলো হালকা হওয়ার কারণে এটা মেঘের উপরে থাকে, মেঘের উপরে থাকে। এবং যেই সব ক্লাউডগুলো, অর্থাৎ আমাদের মেঘগুলো আমাদের সারফেসের অর্থাৎ মাটির আশেপাশে আসে সেগুলো কি হয়, আমাদের মাটিতে ডিসচার্জ করে। কেন করে? যে আমাদের এই মেঘের নিচের স্তরে থাকে কি নেগেটিভ চার্জ এবং উপরে থাকে কি আমাদের পজিটিভ চার্জ, এবং একটা আরেকটাকে কিন্তু আকর্ষণ করে, নেগেটিভটা পজিটিভটাকে আকর্ষণ করে নিউট্রালাইজ হয়, অর্থাৎ ডিসচার্জ হয়। তো এরকম প্রতিটাতে আমাদের মেঘের মধ্যে নেগেটিভগুলো নিচে, পজিটিভগুলো উপরে, নেগেটিভগুলো নিচে এবং পজিটিভগুলো কি হচ্ছে উপরে। এবং আমাদের যে গ্রাউন্ড লেভেল আছে এটা কিন্তু পজিটিভ চার্জ ক্যারি করে। তো এখন এই গ্রাউন্ডের উপরে যখন একজন মানুষ থাকে সেও কিন্তু পজিটিভ চার্জ ক্যারি করতেছে এবং মেঘের মধ্যে আছে নেগেটিভ চার্জ, তখন কাছাকাছি আসলে তখন কি করে, এইখানে লাইটেনিং এর মাধ্যমে অর্থাৎ বজ্রপাতের মাধ্যমে কি হয়, সেই মানুষকে অ্যাটাক করে। এইখানে এত পরিমাণ এনার্জি থাকে যাতে করে আমাদের মানুষে আগুন লেগে যায়, গাছ দ্বিখণ্ডিত হয়ে যায়, আগুন লেগে যায় এবং আমরা কিন্তু বিকট শব্দ শুনতে পারি। এই শব্দ হওয়ার আরেকটা কারণ আমরা জানি যে বাতাস দিয়ে কিন্তু বিদ্যুৎ পরিবহন হয় না, কিন্তু যখন ওই চার্জটা বাড়তে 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 অনেক বেশি হয়ে যায় তখন বাতাসের সেই ইনসুলেশন ক্ষমতা থাকে না, একটা ওয়েভ তৈরি হয়। এই জন্য আমরা বিকট শব্দ শুনতে পারি। আর এই বজ্রপাতের কারণে কিন্তু আমরা আলো দেখতে পাই। অনুরূপভাবে গাছ কিন্তু আমাদের পজিটিভ চার্জ ক্যারি করে, মেঘে থাকে কি নেগেটিভ চার্জ, সেটা ডিসচার্জ করে। অনুরূপভাবে বিল্ডিংয়ের মধ্যে পজিটিভ চার্জ থাকে, উপরে থাকে নেগেটিভ চার্জ, সেটা ডিসচার্জ করে। এখন যদি আমরা একটা কাজ করি, আমরা একটা সহজ রাস্তা করে দিই, বিদ্যুৎ যাওয়াটার সহজ একটা যদি পথ করে দেই, সেই পথটা করি আমরা এই যে লাইটেনিং রডের মাধ্যমে। আমার হাতে যে রডটা দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু আমি দুইটা ভিডিও তৈরি করছি। এর আগে দেখতে পাচ্ছেন একটা টিনের ঘর নিয়ে, একটা হচ্ছে বহুতল ভবন নিয়ে। এরকম লাইটেনিং রড কপার দ্বন্দ্ব যদি স্থাপন করি, এবং কপার কিন্তু সুপরিবাহী, বিদ্যুৎ সহজে পরিবহন করে, এটা যদি আমি বিল্ডিংয়ের মাথায় সেট করি এবং এটাকে প্রপার ওয়ে নিয়ম অনুযায়ী মাটির সঙ্গে যদি আমরা কানেক্ট করে দেই, তাহলে এই যে বজ্রপাতের যে লাইটিংগুলো আছে সেটা কি হবে, এখানে পড়বে এবং সুন্দরভাবে ইজিলি মাটিতে ডিসচার্জ করে দিবে, তাহলে আর বাকি কোনো ক্ষতি হবে না। তা এই জন্য আমাদের আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে যখন বজ্রপাত হবে তখন কোনো গাছের নিচে অবশ্যই দাঁড়ানো যাবে না। যদি আপনার এলাকায় বজ্রপাত শুরু হয়, মেঘের ঘন ঘটা দেখতে পান এবং বজ্রপাত শুরু হবে ভাবতেছেন, তখন এরকম গাছের নিচে দাঁড়ানো যাবে না এবং খোলা জায়গাও থাকা যাবে না। এমন জায়গায় যদি থাকেন যেখানে ধরেন যে বিশেষ করে আমরা জানি যে কৃষকরা বেশি মারা যায়, তো কৃষকরা যদি ধান খেতে থাকে তাহলে কি ওই কৃষকের হাইট অনেক বেশি, ধান ক্ষেতের হাইট অনেক কম, তাহলে কি হবে, আমাদের সবার উঁচুতে যে থাকবে পজিটিভ চার্জ তার উপরে কি করবে, ডিসচার্জ করবে। তো এই জন্য কি করতে, খোলা জায়গায় থাকা যাবে না, গাছের নিচে থাকা যাবে না, বৈদ্যুতিক লাইনের নিচে থাকা যাবে না এবং মোবাইল ফোন চালানো যাবে না, ঘরের ভিতরে থাকতে হবে। তবে ঘরের ভিতরে থাকলে সেখানে অবশ্যই লাইটেনিং প্রোটেকশনের দ্বন্দ্ব স্থাপন থাকতে হবে।
এবং দ্বিতীয়ত, যদি আপনি নৌকার মধ্যে থাকেন তাহলে দাঁড়া হয়ে থাকা যাবে না, এরকম পাটাতনের মধ্যে বসে থাকতে হবে। অর্থাৎ সোজা সাপটা যদি কথা বলি যে বজ্রপাতের সময় ঘরের বাহিরে নিরাপদ নয়, ঘরের বাহিরে নিরাপদ নয়। যদি ঘরের বাইরে থাকেন তাহলে সব সেফ জায়গায়, বিল্ডিং যেই সব জায়গায় আছে সেখানে আপনারা অবস্থান করবেন। আর যদি না পান তাহলে কোনো গাড়ি বা যানবাহনে আপনি অবস্থান করতে পারেন, সেটাও নিরাপদ, কেন সেটা মাটির সঙ্গে কানেক্টেড থাকে না। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে বজ্রপাত কেন মানুষের উপরে পড়ে। তা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন বা আমাদের পেজটাকে ফলো না করেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।